আসসালামু আলাইকুম। আজকে আমরা Bangladesh mathematical olympiad two thousand twenty সিক্সের রেজিস্ট্রেশন প্রসেসটা দেখব। এর জন্য আমাদেরকে online dot math olympiad dot ORG dot BD এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর উপরে আমাদের রেড কালার একটা বাটন আছে, ওইখানে আমরা ক্লিক করে দেবো। তাহলে আমরা এখানে দুটো অপশন দেখতে পারবো, একটা পূর্বে অংশগ্রহণকারী, একটা প্রথমবার অংশগ্রহণকারী। তো যারা আগে থেকে ম্যাথ অলিম্পিয়াড করে আসছো বা আগে থেকেই যাদের অ্যাকাউন্ট আছে, তারা পূর্বে অংশগ্রহণকারী ক্লিক করে তোমরা তোমাদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিবা। তো ইউজার নেমটা আমাদের ছয় ডিজিটের একটা ইউজার নেম, সো এটা দিবা আর পাসওয়ার্ড দিয়ে দিবা, তাহলে তোমাদের লগ ইন হয়ে যাবে। এবং লগ ইন হওয়ার পর কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে ছাব্বিশের অলিম্পিয়াডে পার্টিসিপেট করার জন্য রেজিস্ট্রেশন করতেই হবে। ওখানে তুমি ঢুকলেই বুঝতে পারবে যে তোমার রেজিস্ট্রেশন প্রসেস চলে আসবে, ঠিক আছে? দেন রেজিস্ট্রেশন করে ফেলবা। আর তোমার যদি ইউজার নেম বা পাসওয়ার্ড এগুলো যদি কোনো কিছু মনে না থাকে, তাহলে তুমি প্রথমবার অংশগ্রহণকারী হিসেবে আরেকবার রেজিস্ট্রেশন করে ফেলবা। এখানে তোমাকে কষ্ট করে তোমার ফুল নেম লিখতে হবে, ইনস্টিটিউট নেম লিখতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা একদম দেখে শুনে ভালো করে দেখেই তারপরে তুমি এখানে ফিল আপ করবা, যাতে করে তোমার ইমেল অ্যাড্রেস কোনোভাবেই যেন ভুল না হয়, কারণ তোমার অ্যাডমিট কার্ড কিন্তু ইমেল অ্যাড্রেসে পাঠানো হয়। এরপর ফোন নাম্বার দিবা, দেন পাসওয়ার্ড দিবা, কনফার্ম পাসওয়ার্ড করবা। এই পাসওয়ার্ডটাও একটু দেখে শুনে দিবা, যাতে করে তোমার মনে থাকে, ভুলে যেন না যাও। এরপর তুমি তোমার ক্যাটাগরি সিলেক্ট করবা। ক্যাটাগরিটা আমার অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, যেহেতু তুমি এখানে ক্লাস সিলেক্ট করবা তখন তোমার অটোমেটিকভাবে ক্যাটাগরি সিলেক্ট হয়ে যাবে। সো এখানে আমাদের কিন্তু বলে দিচ্ছে দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তোমাকে ক্লাস সিলেক্ট করতে হবে। আমি এক্ষেত্রে একটু বলে দিই, তোমাদের ডিসেম্বর মাস, তোমরা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে যে ক্লাসে আসো ওই ক্লাসটা তোমাকে সিলেক্ট করতে হবে। দেন তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর তুমি তোমার ডেট অফ বার্থ সিলেক্ট করবা। এখানে দেখো তোমাকে বলে দিছে যে ইনস্টিটিউট হিসেবে তুমি কোন ডিভিশনে, কোন ডিস্ট্রিক্টে আর কোন উপজেলা, সেটা তোমাকে দিতে হবে। অর্থাৎ তুমি যে ইনস্টিটিউটে পড়াশোনা করতেছো, যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছো, তোমার স্কুল বা কলেজ, ওইটা অনুযায়ী, ওটা যেখানে আছে ওই অনুযায়ী তোমাকে ডিভিশন নেম তোমার এখানে সিলেক্ট করতে হবে। এরপর ডিস্ট্রিক্ট নেম দিতে হবে, দেন তোমাকে উপজেলা নেম দিতে হবে। এরপর তোমাকে লাস্টে এই টিক মার্কটা দিতে হবে, দেন তুমি সাবমিট করে দিবা, তাহলে তোমার সাবমিট হয়ে যাবে। এরপর তুমি দেখবা যে তোমার উপরের দিকে গ্রিন কালার একটা লেখা আসবে, সেখানে তোমার ছয় ডিজিটের একটা ইউজার নেম দিবে। সো ওই ছয় ডিজিটের ইউজার নেমটা তোমাকে মনে রাখতে হবে, ওইটাই তোমার ইউজার নেম হবে। এরপর তুমি চাইলেই তুমি ইউজার নেম দিবা, তুমি তোমার পাসওয়ার্ড দিয়ে দিবা, দেন লগ ইন করলেই তোমার আসলে লগ ইন হয়ে যাবে। তোমার কিন্তু রেজিস্ট্রেশনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে দেন রেজিস্ট্রেশন করতে হবে, আর যাদের আগে থেকে অ্যাকাউন্ট নেই তারা প্রথমবার অংশগ্রহণকারী হিসেবে রেজিস্ট্রেশন করলেই তাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তুমি জাস্ট এক্সাম দিবা, যখন তোমার অনলাইন সিলেকশন রাউন্ডের এক্সামের টাইম দিবে তুমি জাস্ট লগ ইন করবা, লগ ইন করে এক্সাম দিতে পারবা। এখন যদি আমি বলি যে ম্যাথ অলিম্পিয়াডের প্রিপারেশনটা যদি কীভাবে নিবা, এটা একটু নিয়ে যদি একটু বলি। সো আমরা জানো যে আমাদের Bangladesh Olympiad Practice ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে জাস্ট তুমি ঢুকে কোর্সেসে চলে যাবা, দেখবে এখানে অনেকগুলো কোর্স অ্যাভেলেবল, অনেকগুলো লাইভ ক্লাস আছে, রেকর্ডেড কোর্স আছে। তো তোমার যেটা ভালো লাগে বা তোমার যদি কোনো প্রয়োজন থাকে তুমি এখান থেকে কমপ্লিট করতে পারো। তাহলে কোনো প্রবলেম হলে, কোনো কোশ্চেন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।